Hello guys, welcome back to my channel Monysha Vlogs. আশা করি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও বন্ধুরা ভালো আছি। আর আজকে আসলে চলে আসছি একটা ব্যতিক্রমী জায়গা এবং ব্যতিক্রমী একটা কিছু হতে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আজকের এই প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
তো এই তো বন্ধুরা চলে আসলাম ভিতরটার দিকে। আর হ্যাঁ, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আসলে এইটা কোন জায়গা। আসলে এটা হচ্ছে লন্ডন হাউসের আর একটা ব্রাঞ্চ। তো এটা হচ্ছে শিমুলতলিতে এবং এটা নতুন করেই তারা করেছে এবং এখন কিন্তু অফার প্রাইস যাচ্ছে। আপনারা যারা যারা আসতে চান আপনারা সহজেই এখানে এসে সেই বাচ্চাদেরকে নিয়ে সময় দিতে পারেন বা আপনার ফ্যামিলি বা গেট টুগেদার করতে পারেন। সেই জন্য কিন্তু জায়গাটা খুবই সুন্দর এবং এটা কিন্তু দেখে খুবই ভালো লাগলো। কারণ হচ্ছে সাভারে থানা স্ট্যান্ডে যে লন্ডন হাউসটা সেটা কিন্তু এত বড় না, কিন্তু এইটা কিন্তু ওটার থেকে আরও বড় এবং অনেক অনেক সুন্দর। এবং হচ্ছে এখানে আপনি সব রকমের ব্যবস্থা আছে, যেমন হচ্ছে ছোটোখাটো বিয়া, হলুদ, তারপরে হচ্ছে আপনার জন্মদিন, বা এছাড়াও যদি আপনি কোনো অফিসিয়াল প্রোগ্রাম করতে চান সেটাও আপনি করতে পারবেন। এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা রয়েছে। এবং হচ্ছে এখানে যতটুকু দেখলাম আসলে খুবই সুন্দর পরিবেশ এবং যে কোনো প্রোগ্রাম করার মতো। তো বন্ধুরা ভিডিও শুরুতেই যেটা বলতে চাই, আসলে বন্ধুরা আমি আসলে খুবই কষ্টে আছি। কারণ হচ্ছে আসলে আমার মনে হচ্ছে আপনারা যেন আমাকে একটু সেই ভালোবাসার থেকেই বঞ্চিত করছেন এবং হচ্ছে ভালোবাসার থেকে মনে হচ্ছে একটু দূরে সরিয়ে দিচ্ছেন। কারণ হচ্ছে আমার ভিডিওতে কিন্তু আগের মতো সেই অনেক ভিউজ হচ্ছে না। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর অবশ্যই তাদের কাছে তো অনেক অনেক বেশি কৃতজ্ঞ এবং thanks যারা আমার পাশে রয়েছেন, যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে তো আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন তো আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা হচ্ছে আমার পথ চলার পাথেয় হবে, এটা আমি সবসময় স্বীকার করি এবং আপনাদের কাছে খুবই খুবই কৃতজ্ঞ। তো বন্ধুরা একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই পুরো লন্ডন হাউসের ভিতরে যা কিছু রয়েছে। তো বন্ধুরা আজকে মূলত হচ্ছে এখানে সেই আমরা যারা সাভারের সেই নারী উদ্যোক্তা রয়েছি তাদেরকে নিয়ে আসলে একটি গেট টুগেদার হচ্ছে এবং খুবই সুন্দর একটা প্রোগ্রাম হবে আশা করি। আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখন ফটো সেশন চলছে, কারণ হচ্ছে এখনো কিন্তু প্রোগ্রামটি শুরু হয়নি, কেবল সবাই আসতে শুরু করেছে। আর আমরা কিন্তু সবাই সবার মতো করে সেই ছবি করে নিচ্ছিলাম, কেউ ভিডিও করে নিচ্ছিলাম। কারণ হচ্ছে এখানে কিন্তু অনেকেই সেই ইউটিউবাররা রয়েছে, অনেকেই সেই নারী উদ্যোক্তা রয়েছে, যাদের পেজ রয়েছে, যাদের চ্যানেল রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে খুবই খুবই আনন্দ চিত্তে সবাই সেই সময় পার করছে, যেটার বাইরে কিন্তু আমিও ছিলাম না। কারণ হচ্ছে আমিও কিন্তু অনেক অনেক ছবি করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আর এই সব কিছুই আমি একটু তুলে ধরলাম যাতে আনন্দটা আপনাদের সাথেও শেয়ার করতে পারি, যাতে আপনারাও সেই আনন্দ পেতে পারেন।
তো আশা করি বন্ধুরা আপনাদের খুবই ভালো লাগছে, বা আমার তো খুবই খুবই ভালো লেগেছে। বন্ধুরা এবার কিন্তু অপেক্ষার পালা শেষ, কারণ হচ্ছে আমাদের যদিও একটু লাঞ্চ করতে দেরি হয়ে গিয়েছিল, কিন্তু সবাই যেহেতু আসতে দেরি করেছে আর আজকে যেহেতু শুক্রবার সেই জন্য সবাই একটু দেরি করে এসছে, নামাজ ছিল যেহেতু সেহেতু একটু সে লাঞ্চ করতে দেরি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের লাঞ্চে যা ছিল আসলে খুবই খুবই মজাদার খাবার ছিল। লন্ডনাসের খাবার কিন্তু বরাবরই খুব ভালো হয়ে থাকে, কারণ এর আগেও আমরা অনেক অনেকবার খেয়েছি এবং লন্ডনাসের কেকটাও কিন্তু খুবই মানে এক্সেপশনাল থাকে, যেটা আসলে আমরা আগে অনেক অনেকবার খেয়েছি। তো বন্ধুরা আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে বা ভালো লাগছে আমার ভিডিও দেখে। এবারে চলে আসলাম বন্ধুরা সেই আমাদের নারী উদ্যোক্তাদের কিন্তু যে ব্যানারটি হয়েছিল সেটিও এখানে দেওয়া হয়েছে, যুব উদ্যোক্তা ফাউন্ডেশন। তো এখানে কিন্তু লেখাই রয়েছে যে এটা পুনর্মিলনী হচ্ছে।
পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সংঘর্ষ হচ্ছে, পরবর্তী অনেক সিদ্ধান্ত করে কি করলাম, ওটাকে আবার পল্লী বাজার নাম চেঞ্জ করলাম। পল্লী বাজার চেঞ্জ করার পরে আমার কাছে মনে হলো যে আসলে বাজার টাজার এই ব্যাপারটা কোনো হচ্ছে না। আমরা যেটা চাই বা আমি যেটা চাচ্ছিলাম আর কি, যে উদ্যোক্তাদের এখানে ট্রেনিং দেওয়া হবে, উদ্যোক্তাদের প্রশিক্ষিত করা হবে, সেক্ষেত্রে আসলে পল্লী বাজারটা কেমন দেখায় না, কেমন শোনায় না। তো সেটা নিয়ে পরবর্তীতে এই যে লাস্টে এসে আমরা ফাইন্ড আউট করতে পারলাম যুব উদ্যোক্তা ফাউন্ডেশন। এটা নিয়েই সামনে মার্চ করতে চাই, এরকম পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। এখন আসি যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্যটা কি। আমি অনেকে অনেককেই দিয়েছি সংক্ষেপে। উদ্যোক্তা আমরা সবাই, এটা কতদিনের জন্য? আপনার যদি ভেতরে জানাশোনা থাকে তাহলে আপনার দৌড়টা বেশি টানবে। আপনি যখন স্টেজে দাঁড়িয়ে কথা বলতে যাবেন কোনো বিষয় নিয়ে, যদি আপনার সেই বিষয় সম্পর্কে জানা না থাকে আপনি কথা বলতে পারবেন। তখন বিজনেসটাও তেমন। আমি মনে করি যে বিজনেসের সম্পর্কে যদি আপনার না জানা থাকে, আপনার বিজনেসে কিভাবে কাস্টমার সাথে কথা বলবেন, কিভাবে প্রোডাক্টের প্রেজেন্টেশন করবেন, কিভাবে আপনার মার্কেটিং সেলস বাড়ানো যায় সেটা নিয়ে কাজ করবেন, সেটা টোটালটা নির্ভর করছে হচ্ছে আপনার দক্ষতার উপর। সেই জায়গা থেকে আমরা চাই যে দক্ষ উদ্যোক্তা তৈরি করতে। সেখান থেকে আমরা রিসেন্ট এই যে লাস্ট জানুয়ারির দিক থেকে আমরা আবার যুব উদ্যোক্তা ফাউন্ডেশন থেকে যাত্রা শুরু করেছি। আমার প্রথমে অল্প কয়েকজন ছিল, আস্তে আস্তে আবার সবাইকে ডাকতে ডাকতে আবার এই সংগঠনটাকে আবার মোটামুটি একটা অবস্থানে নিয়ে এসেছি। এখন আমরা কয়েকটা জিনিস নিয়ে কাজ করতে চাই। একটা হচ্ছে আমরা একত্রিত হয়ে একত্রিত হয়ে উদ্যোক্তাদের উন্নয়ন কাজ করতে চাই। উদ্যোক্তাদের উন্নয়ন বলতে কি বুঝি? বিভিন্ন ট্রেনিং এর আয়োজন করা, তাদেরকে মোটিভেট করা, তাদেরকে স্থায়ীভাবে বিজনেসটাকে কিভাবে করা যায় সেটা নিয়ে অগ্রসর হওয়া, তাদের সুদূর প্রসারী পরিকল্পনা করা, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে চাই। পাশাপাশি একটা উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন বিভিন্ন সময় আমাদের প্রকৃতি প্রকৃতিগতভাবে অনেক ধরনের ক্ষতি সাধন হয়, ক্ষতি হয়, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি ফান্ড অ্যারেঞ্জ করে, সেরকম একটা আমরা যাই কাজ করতে চাই। আমরা উদ্যোক্তাদের বিভিন্ন ট্রেনিং এর আয়োজন করতে চাই। যেমন হচ্ছে আমাদের বেশিরভাগই আমরা এখানে যারা আছি সব খুব কম ছেলে মেয়েরা আছে, সব খুব কম উদ্যোক্তা। আমার নিজেরই সব নাই, আমি নিজেই অনলাইনে বিজনেস করি, অনলাইনে ফেসবুকটা আমার মূল দোকান, কিন্তু ফেসবুক কিভাবে দোকানে প্রেজেন্টেশন করবো সেটা আমি জানি না, কিন্তু আমার প্রোডাক্ট সেল হবে না। সেই জায়গা থেকে আমরা ই কমার্সকে নিয়ে যদি কোনো ট্রেনিং এর আয়োজন করতে পারি, সেটা তো আমার মনে হয় সবার জন্য ভালো হয়। এর ই কমার্সের ট্রেনিং খুব হয়তো বা আট দশ জনের ট্রেনিং করা আছে, বাকিদের কিন্তু নেই। আমাদের যুব উদ্যোক্তা ফাউন্ডেশন থেকে সেই ধরনের ট্রেনিং এর আয়োজন করতে চাই।
আসলে বন্ধুরা শুনতেই পারলেন যে আসলে আজকের আয়োজনটা কি জন্য বা আমাদের নারীদেরকে নিয়ে কিন্তু অনেক অনেকভাবে সে উৎসাহ দিচ্ছে। শুধুমাত্র নারীদের না, এখানে কিন্তু সেই যুবকরাও ইচ্ছা করলে কিছু করতে পারবে। তো ভাইয়ার কথাগুলি আসলে খুবই ভালো লাগছিল এবং আজকের প্রোগ্রামের কিন্তু সেই হচ্ছে মধ্যমণি বা সেই প্রোগ্রামটার আয়োজন করেছে, সাথে কিন্তু অনেকেই ছিল। তো বন্ধুরা আসলে খুবই ভালো লেগেছে। এবার চলুন একটু জেনে আসি আমাদের নারী উদ্যোক্তাদের মুখ থেকে তাদের সফলতার কথা, যেখানে আসলে আমারও সুযোগ হয়েছিল কিছু বলার। তো চলুন শুনে আসি।
যে আমরা যারা ব্যবসা করতে যাচ্ছি, ভাইয়া বলেছিল যে আমরা এখানে অনেকেই ব্যবসা শুরু করেছি, আমরা জেনে এবং না জেনে, হয় কি না বলেন তো? আমরা জেনে অনেক অনেক সময় আমরা জেনে শুরু করেছি, আবার অনেক সময় আমরা না জেনে শুরু করেছি। তো আমি বলবো যে আমাদের ব্যবসাটা শুরু করতে হবে জেনে। আমি যদি না জেনেও শুরু করে থাকি, তারপরেও আপনাকে এখন যেহেতু বিভিন্ন প্ল্যাটফর্ম হয়েছে, আপনাদের বিশ্ব আপনাদের হাতে। আপনি যদি মনে করেন যে আমি ফিজিক্যালি ট্রেনিং করব না, আমি অনলাইনে ট্রেনিং করব, এরকম অনেকগুলি প্ল্যাটফর্ম আছে যেখানে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। যেমন এই ক্ষেত্রে আমি যদি বলি যে আইডি বাংলাদেশ হচ্ছে মার্কেট ডেভেলপমেন্ট অ্যাপ্রোচ নিয়ে কাজ করে। আমরা সাভারে কাজ করছি অপরাজিতা প্রজেক্ট নিয়ে, যারা গার্মেন্টস থেকে ঝরে পড়েছে পুনরায় তাদের কর্মসংস্থানের জন্য আমরা কাজ করেছি। কিন্তু আমি আজকে প্রজেক্টের কথা বলবো না, আমি জাস্ট বলবো যে আইডি বাংলাদেশ যে নয়টা সেগমেন্ট নিয়ে কাজ করে, এই নয়টা সেগমেন্ট যদি আপনারা জানেন, বুঝতে পারেন, তাহলে আপনাদের ব্যবসা করাটা অনেকটা ইজি হয়ে যাবে।
তো বন্ধুরা আপনারা কিন্তু শুনতেই পারলেন যে দিদি কিন্তু সেই আইডি বাংলাদেশ থেকে আসছে এবং আপনারা যারা আসলে সাভারে রয়েছেন এবং এই ধরনের কাজ করতে চান তারা কিন্তু এই ফাউন্ডেশনে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু এখানে অনেকেই সেই সাক্ষ্য দিচ্ছিল এবং অনেকেই তাদের সে প্রোডাক্টের কথা বলছিল, অনেকে সে সিরিয়াল ধরে আসলে বলার জন্য ওয়েট করছিল যে সবাই কিন্তু চাচ্ছে, কারণ আজকে একটা খুবই ভালো সময় বা ভালো সুযোগ যাচ্ছে সবাই সবার পেজের কথা বলার জন্য বা সবাই সবার বিজনেসের কথা বলার জন্য। তো দেখতে পাচ্ছেন একে একে সবাই কিন্তু সে কথা বলছে। যদিও আমি বন্ধুরা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় সেইগুলি আর দেখাতে পাচ্ছি না, কিন্তু আসলে ওনারা এক একটা যেন সেই জলজান্ত প্রমাণ যে নারীরা ইচ্ছা করলেই যে কিছু করতে পারে এবং তারা কিন্তু সবাই কিন্তু সফল নারী উদ্যোক্তা। এবং এখানে যতজন আজকে আসছে সবারই কিন্তু কিছু না কিছু বিজনেস রয়েছে, সবাই কিন্তু নিজের থেকে নিজে সে স্বাবলম্বী হয়েছে এবং সবার কিন্তু পেজ রয়েছে, সবার বিজনেস রয়েছে এবং এক একজনের কিন্তু এক এক রকম বিজনেস, যেইটা তারা আজকে এখানে সুযোগ পেয়েছে তুলে ধরার জন্য। তো যারা আপনারা আগ্রহী রয়েছেন তারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। যুব উদ্যোক্তা ফাউন্ডেশন লিখে আপনারা সার্চ দিলেই এখানে পেয়ে যাবেন। এখানে আমরা সবাই সেই একত্রিত বা আমরা সবাই কিন্তু সবার সাথে সবার অ্যাড রয়েছি। এটা কিন্তু খুবই একটা ভালো, বলতে হবে খুব ভালো জায়গা। তো বন্ধুরা চলেন এবার আমার সফলতা জেনে আসি বন্ধুরা।
আসসালামু আলাইকুম, আমি মনীষা। আর আমার একটি চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে মনীষা ব্লগসে। আর মনীষা ব্লগস নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে। আর আজকে আসলে এখানে এসে এতটাই ভাল লাগছে যে সবাই আমরা আসলে নারী, যদিও এখানে কিছু কিছু পুরুষও রয়েছেন, কিন্তু এত ভালো লাগছে যে একটি স্লোগান না দিয়ে পারছি না, সেটা হচ্ছে আমরা নারী আমরাও পারি। তো আমি আসলে আরো দশ বছর আগের থেকেই মূলত আমি বিজনেস করি। আর আমরা আসলে নারীরা কাজ করলে যে নিজেরা কিছু করতে পারি বা স্বাবলম্বী হতে পারি, এটার প্রমাণ কিন্তু আমি নিজেই। কারণ হচ্ছে আমি কিন্তু সাভারে আমি কাজ করে আপনাদেরকে আজকে বলতে চাই এইটা যে আপনারা যদি নারীরা আসলে যে কাজটাই করবেন, মানে মন থেকে যদি করেন, তো আপনি অবশ্যই অবশ্যই সাকসেসফুল হতে পারবেন, আমি বিশ্বাস করি। তো আমরা যে যে কাজ নিয়েই আগাই না কেন, তো সেই কাজটাকে ভালোবেসে সম্মান করে যেন আমরা আগাই। আর মূলত আমার বিজনেসটা হচ্ছে বুটিক্স, প্লাস হচ্ছে আমি কারচুপির কাজ করতে পারি বা আমি কাজ করাই, ব্লক, বাটিক এবং হচ্ছে কসমেটিক্স। বা এছাড়া আমার আর একটা পরিচয় রয়েছে, সেটা হচ্ছে আমাদের সরকার কিন্তু এখন একটা সেই ক্লাব দিয়েছে, সেটা হচ্ছে কিশোর কিশোরী ক্লাব, হয়তো বা অনেকেই জেনে থাকবেন। তো আমি কিন্তু সেখানের সঙ্গীত শিক্ষক হিসাবে রয়েছি। তো সর্বোপরি এটাই বলতে পারি যে আমরা নারী, আসলে আমরা নারীরা অনেক কিছুই পারি। ধন্যবাদ।
তো বন্ধুরা ভিডিওটি আর বড় করতে চাই না, আজ এ পর্যন্তই। তো ততক্ষণ ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.